আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। অনেকদিন পর লাইভে আসলাম, তাই না? অনেকদিন না, 2-3 দিন পর। যাই হোক, আজকে থেকে প্রতিদিন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে লাইভ পাবেন। আর এটা হবে হানচা, নতুন হানচা চলে আসছে। হানচা ড্রেসগুলো কিন্তু প্রচুর মার্কেট খাইছে আর প্রচুর ভালো ছেলে হইতাছে, বারবারই হানচা ড্রেস চাইতাছে। এর জন্যে এবার আবার নতুন ডিজাইন, একটা হবে বড় ড্রেস লোন কোয়ালিটি আর একটা হবে বুটিক্স কোয়ালিটি। তো দুইটাই দেখাবো, ঠিক আছে? দাম একই হবে। নিচে আর উপরে রাখো, উপরে রাখো। এটা হবে লোন, ওইটা হবে বুটিক্স। তো আগে কি দেখাবো? বুটিক্স দেখাই, লোন পরে দেখাই, আগে বুটিক্স। প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আছে, আমি কালারগুলোও দেখাই দেবো। যত তো আপনারা আবার যেই কালারটা দেখাই ওই কালারটাই বারবার অর্ডার দেয়, কিন্তু যেই কালারগুলো দেখাই না ওই কালারগুলো একটু কম সেল হয়, পরে দেখা যায় একটা ঝামেলা হয়ে যায়। আবার কাস্টমাররা ফোন দিয়ে বলেন যে কালারগুলো একটু দেখান খুলে, এটা একটা ভেজাল, তার সে ভিডিওতেই দেখাই দিই। আর আমাদের এখানে নিয়ম হলো অর্ডারের, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই, কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিই না। চাইলে আপনি 1020 টাকা, তা না হয় 510 টাকা অ্যাডভান্স করতে পারেন। পুরো বডিটা কিন্তু এরকম খুব সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে। কাজগুলো একদম কাছ থেকে দেখাইলাম, ঠিক আছে? কোথায় গেল সামনের সাইড? নিচে অনেক সুন্দর করে বোর্ডিং করা আছে, কত সুন্দর করে বোর্ডিং। সমস্যা হচ্ছে লাইভে? তো পুরো ড্রেসটা হবে এরকম, আর একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। হাতার ডিজাইন, ব্যাক সাইড। এটার কালারগুলো কিন্তু একদম অন্যরকম, ঠিক আছে? কোনো ড্রেসের কালারের সাথে এই কালারগুলো মিলবে না। অনেক সুন্দর সুন্দর কালার, একদম নতুন ডিজাইন। ছেলের কাপড় সুতি 2.5 গজ, ওড়নাটা একদম পিওর সুতির ভিতরে কাতান। এই কাতানটা নষ্ট হবে না, এই কাতানটা নষ্ট হবে না, কারণ এই কাতানগুলো সুতি কাতান, সুতি কাতান দিয়ে সুতি কাতান সুতো দিয়ে এটা বোনানো, এটা নষ্ট হবে না। দাম হবে মাত্র কত করে? এগুলো 700, ঠিক আছে? 700 টাকা করে। তবে যারা আপনারা এখান থেকে 10 পিস নেবেন, মানে এই ড্রেস থেকে, অনেক আপুরাই বলেন যে 10 পিস নিলে ছাড় দিবেন না, সব ড্রেস থেকে না, আমরা যেটা লাইফে বলবো ওইটা থেকে। এই ড্রেসটা থেকে যারা 10 পিস নেবেন তাদেরকে আলাদা একটা ছোট্ট একটা ডিসকাউন্ট দেওয়া হবে, যতটুকু পারি।
হাঞ্চা ড্রেসটা আসলে এত সুন্দর ড্রেস, এত ভালো কোয়ালিটির ড্রেস আমরা দিতে পারি না এত কমে, ঠিক আছে? পুরো ড্রেসটা কিন্তু দেখেন ছোট ছোট করে কাজ করা, কালারটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর, বোর্ডিং করা প্রত্যেকটা ড্রেস। ছেলের কাপড় 2.5 গজ, কামিজ একদম ফ্রি সাইজ, ওড়না হবে 5 হাতের, খুব সুন্দর সুন্দর। কালারটা হবে একটু জাম জাম কালারের, একটু জাম কোয়ালিটি, জাম কালারের, ঠিক আছে? মাত্র 700 করে, এক একটা ড্রেস 700 টাকা করে। আপনারা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট অর্ডার দিয়ে দেন। আর যারা বেশি নিতে চাচ্ছেন পুরো সেট বাই সেট নেন, খুব ভালো সেল হচ্ছে, খুব ভালো। 1000 টাকা একদম বিক্রি করা যায় অনায়াসে, ঠিক আছে? আর অনেক কাপড়ে হয়তো কাতান ওড়না দেখে ভয় পান, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এই কাতান ওড়নাগুলো একদম অন্য কোয়ালিটির, অন্যরকম। কারণ এই কাতান ওড়নাগুলো একমাত্র ইন্ডিয়ান যে ড্রেসগুলো হয় ওই কাতান ওড়নার ভিতরে এই কাতান ওড়নাগুলো দেয়, তাছাড়া কিন্তু দেয় না, ঠিক আছে? মূলত আমাদের খুব ভালো মানের প্রত্যেকটা ওড়না হবে 5 হাতের। তুমি তো ব্যাক সাইডে বেশি দিচ্ছ, সামনে সাইডে তো কম দিচ্ছ, এভাবে কি ওড়না দিলে হয়? দাম হবে মাত্র কত করে? 700 টাকা। এটার ভিতর তিনটা কালার ছিল, তিনটা আমি দেখাই দিচ্ছি। এবার নতুন কালার, নতুন ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুব সুন্দর। পুরো ড্রেসটার কাজ দেখো, পুরো ড্রেসের কাজ হবে এরকম, নিচে খুব সুন্দর করে বোর্ডিংয়ের কাজটা দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখাইলাম। কালারটাও খুব সুন্দর, একদম গাঢ় কফি কালারের, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর ডিজাইনটা। দাম হবে মাত্র কত করে? 700 টাকা। 5 হাত ওড়না, ছেলের কাপড় 2.5 গজ, কামিজ হবে ফ্রি সাইজ। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে ভিডিওর পরে কোড নাম্বার দিয়ে দেবো, কারণ কোড নাম্বার না দিলে কি হয়, এই ড্রেসগুলো যত তো একই ক্যাটাগরির দেখা যায়, একটা সেম সেম কালার আছে, কোনো ডিজাইন আছে যে এটা এই ডিজাইনে যে কালারটা দেখছেন এই ডিজাইন, এই কালারটা আবার অন্য ডিজাইনও আছে, দেখা যায় অনেক সময় মিস্টেক হয়ে যায়। এই জন্য আমি কোড নাম্বার দিয়ে দেবো, ভিডিওতে কোড নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কোড নাম্বার দিয়ে দেবো প্রতিটায়। প্রথমে যে ড্রেসটা দেখাইছি ওটা হবে 99, কোড নাম্বার 99। আর এটা হবে কত? 78। হ্যাঁ, এই কোড নাম্বারটা হবে 78। যদি আপনারা যারা লাইভ থেকে দেখছেন তারা হয়তো কোড নাম্বারটা পাবেন না, কিন্তু তারা আমি মুখে বলে দিচ্ছি, পারলে কোড নাম্বারগুলো লিখে দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা কোড নাম্বারগুলো লেখা আছে, ঠিক আছে? আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা কিন্তু কোড নাম্বারগুলো, এটা হবে 78, এটা 78-এর কোড নাম্বার, ওইটা 78। এটা কত? এটা মনে হয় 36, এটা হবে 36।
পুরো ক্যাটালগের কোড নাম্বারগুলো আমি বলছি। এটা হবে 36 নাম্বার ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আপনারা শুধু নিবেন, 1000 টাকা করে অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করা যায়। ড্রেসগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি, ওড়নাগুলো বেশি সুন্দর, ঠিক আছে। এই কাতানগুলো নষ্ট হয় না, কারণ এই কাতানগুলো একদম বুনানো, সুতি কাপড়ের উপরে সুতি সুতার কাতান দিয়ে সেলাই করা। একটা কাতান আছে আপনার কাপড়টা হয় একটু কি কোয়ালিটির যেন হয়, আর সুতোটা হয় আপনার একটু ছিলকি কোয়ালিটির, ওই কাতানটা কিন্তু নষ্ট হয়ে যায়। 36 কোড নাম্বার, এটার কোড নাম্বার হবে 36, 36। এটা তিনটা কালার, তাই তো? তিনটা কালার, কত সুন্দর, পুরো বডিতে কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করে কাজ করে এবং কি চিকঞ্জ করা। এটা হয়তো আপনারা কাছে পাইলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো আসলে কত সুন্দর। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হবে 31, এটা হবে 31, 3 1, এটা 3 1-এর না? হ্যাঁ 3 1। যারা স্ক্রিনশট দিবেন, ইউটিউবে আমি কোড নাম্বারগুলো লিখে দেব, কিন্তু যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার, তারা কোড নাম্বারগুলো পারলে একটু কষ্ট করে লিখে দিয়েন, তার জন্যে কখনো ডিজাইন কালার কোনো কিছু মিস্টেক হবে না, ঠিক আছে। এটা হবে 31, কোড নাম্বারটা হবে 31, মাত্র 700 টাকা করে। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই দিই, অফিস ডেলিভারি হোম ডেলিভারি দুইটাই দিই। কালারগুলো না অন্যরকম, মানে কোনো কালারের সাথে একদম মিল নাই, কালারগুলো একদমই অন্যরকম। হানসা ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো কোয়ালিটির হয়েছে। আর ড্রেসগুলো বিক্রি করতে পারেন অনেক ভালো লাভ করে, কারণ হানসা কিন্তু আমি অনেক দিন ধরে বিক্রি করতে আসি, বারবার ডিজাইন চাইতে আছে। দেখেন আমি কিন্তু যেই ডিজাইনটা ওইবার দিয়েছি ওইটা কিন্তু এখন আর নাই, এক পিসও দেওয়া যাবে না। আর আজকে যে ডিজাইনটা দিচ্ছি এটা কিন্তু আবার দ্বিতীয় পরের সপ্তাহ পাবেন না।
খুবই সুন্দর, ঠিক আছে। এটা হবে 30, এটা হবে 30 কোড নাম্বার। বড় থেকে ছোটতে নিয়ে আসলাম, ছোট থেকে বড়তে গেলাম না। খুব সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। 30 কোড নাম্বার হবে 30, দাম হবে 700। আবার কোড নাম্বারে দাম মনে করেন না, বিজনেস করতে এসে কত ধরনের মানুষ যে দেখলাম, কত সুন্দর। এখান থেকে যারা 10 পিস নেবেন তারা ডিসকাউন্ট পাবেন, আর যারা 10 পিসে কম নেবেন তারা ডিসকাউন্ট পাবেন না, 700 টাকা করে দাম। আর যারা 10 পিস নেবেন আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, যাতে আপনাদের কুরিয়ার খরচটা উঠে যায়। 30 বুটিক্স দেখানো শেষ। এবার দেখাবো যেটা বড় বডির, লোন বডি, মানে সুতির ভিতরে বড় বডি যেটা, ঠিক আছে। এটা কিন্তু কাপড়টা কিন্তু ইয়ালা, এটা কাপড়টা আরও বেশি ভালো, ওইটা আর এটা তো একই। এটা একদম 80 80 সুতার কাপড়, 80 80 সুতার কাপড়, বড় বডি। এই যে হাঞ্চার ভিতরে 80 80 সুতার কাপড় হবে এটা। হাতার কাপড়টা আলাদা। দেখো পুরা বডিটা কত সুন্দর, কাজগুলো দেখাই, কাজগুলো দেখাই, কত সুন্দর করে কাজ করা। দেখো তো দেখা যায়, লাইভ কাইটা যায় না তো আবার। এত সুন্দর করে কাজ করা, ছোট ছোট একদম জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর। কালারটা হবে জলপাই কালার। এটার কোড নাম্বার কত হবে ভুলে গেছি, 82 হবে। এটাও ছোট, বড় থেকে ছোটতে যাবে, ছোট থেকে বড়তে আসে না। খুবই সুন্দর কালারটা, জলপাই কালার। দাম হবে মাত্র কত এটার? এটার দামও 700 টাকা, ঠিক আছে। আপনারা ওইটার নিচে বোর্ডিং পাবেন, এটার নিচে কোনো বোর্ডিং নাই, এটার ভিতরে পুরো বডিতে কাজ করা। এটা হবে একটু লোন কোয়ালিটির, বড় বডি, হাঞ্চা, খুব সুন্দর। দাম হবে মাত্র 700। ব্যাক সাইড, হাতার কাপড় অনেক সুন্দর ড্রেসটা, দাম হবে মাত্র 700 টাকা। কোড নাম্বার হবে কতটা? 82। খাতা না ছিল, লিখে রাখছিলাম, দেখি কোড নাম্বার কত।
না, এটা 84 হবে, 84, ঠিক আছে, 84, এটার কোড নাম্বার 84। দেখো 84। এখন যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বার হবে 84। যারা ফেসবুক থেকে দেখছেন কোড নাম্বারটা লিখে দিন কষ্ট করে, আপনাদের কাপড় মিস্টেক হবে না। আপনাদের সুবিধার জন্যেই আমি কোড নাম্বারগুলো বসাই দিলাম। কারণ হলো এই ড্রেসগুলো হয় কি, এই ডিজাইনটা যে কালারটা দেখছেন না, আরেকটা ডিজাইনও এই কালারই আসে, তখন হয় কি স্ক্রিনশট দিলে হয়তো অনেক সময় মিস্টেক করে ফেলতে পারে, ঠিক আছে। এরকম কিন্তু এর আগেরবার যখন হানসা আমি ছাড়ছি তখন কিন্তু এইভাবে মিস্টেক করছে। মিস্টেক করার পরে আমার মনে হলো যে না, এটা ঠিক হয় নাই, এর জন্য আমি এবার এভাবে দিয়ে দিচ্ছি। কারণ দেখা যায় যখন মালটা মিলায় তখন মিস্টেক করে ফেললে সমস্যা হয়ে যায়। এটা কোড নাম্বার হবে 84। তারপরে কোড নাম্বার হবে কত? 82 না? এটা হবে 82 না? দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে যে কাজগুলো কিন্তু আলাদা, ডিজিটাল প্রিন্টটা আলাদা, সব কিছু আলাদা, ঠিক আছে। কাতানের ডিজাইনটাও কিন্তু একদম আলাদা করা। আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রতিটা কালারের সেট নিতে পারেন। এটা হবে 82। প্রথমে দেখাইলাম যে লোনটা, ওটা ছিল 84, এটা হবে 82। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কোড নাম্বারটা লিখে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে কী বলতে হবে, আমি কোড নাম্বার লিখে দেবো। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দিয়ে দাও। একটা কালারের ব্যাক সাইড সামনে সাইড দেখেন, আরগুলো এত কিছু দেখাইতে হয় না। খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ঠিক আছে। ডিজাইনও অনেক সুন্দর। দাম হবে মাত্র 700 টাকা করে, সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন, তাড়াতাড়ি পেয়ে যাবেন। 82 শেষ, এবার দেখাবো কি, এটা হলো 74। দেখো তো 74 না? এটার কোড নাম্বার হবে 74। খুব সুন্দর কালারটা, কি একদম ইট কালার, মানে ইট কালার হবে এটা। ডিজাইন দেখো, হানচা থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি দেখেন, ওড়নার কোয়ালিটি দেখেন। এই ওড়নাগুলো যদি আপনি এভাবে করে মুড়ান, এভাবে করে মোড়ান, নষ্ট হবে না। আমি দেখেন কিভাবে করে মোড়াই আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওই কাতানগুলো কিন্তু এভাবে মোড়াইলে নষ্ট হয়ে যেত, এটা হবে না, দেখছেন?
কীভাবে মোড়াইলাম আমি, ওই কাতানটা এভাবে মোড়াইলে অন্য নর্মাল কাতান নষ্ট হয়ে যায়। আর এটা দেখেন আমি কীভাবে করে মোড়াচ্ছি, লাইভই দেখাচ্ছি। দেখেন কি হয়েছে, রশি হয়ে গেছে না? এবার ছেড়ে দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, নষ্ট হয়েছে, এক ফোঁটাও নষ্ট হয়নি। এটাও কোড নাম্বার 84। প্রতিটা কাতান এভাবে হবে, এটার কোনো কাতান নষ্ট হবে না। এটার কালারটা কি কালার হবে? পিত্ত কালার, একদম খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু একটু সুন্দর, একটু শেড শেড করা আছে, খুব সুন্দর। দাম হবে মাত্র কত? এগুলোর দাম হবে 700 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আসলে কোড নাম্বারগুলো যখন বসাইছে একটু ছোট থেকে বড় থেকে ছোট করছে, ছোট থেকে বড় করে না। এটা হবে 72, এটার কোড নাম্বার হবে 72, 72, 72, 700 টাকা করে নিয়ে নেন। আমি তো দেখলেনই কীভাবে করে কাতান দেখাই দিলাম, নষ্ট হবে না। যার যেই ডিজাইনটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। এই কাতান ওড়নাগুলো শুধু একমাত্র মনে করেন 1200-1300 টাকা করে যে পাইকারি যে কাতান ওড়নাগুলো বিক্রি করা হয়, কিংবা 1500-1600 টাকা করে ইন্ডিয়ান ড্রেসগুলো বিক্রি হয়, একমাত্র ওই ওড়নার ভিতরেই কিন্তু এই কাতান ওড়নাগুলো দেয়, তাছাড়া কিন্তু এটা কোনো দেয় না। আপনারা এই কম দাম মনে করে ভাইবেন না নর্মাল কাপড়, ঠিক আছে? আর সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেয়। আমাদের এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো, আমি যে ড্রেসগুলো দেখালাম সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো কিংবা অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দেওয়ার পরে আমাদেরকে ঠিকানা দিবেন আর 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেই, ঠিক আছে? আপনারা যেখানে নেবেন ওইখানে ঠিকানা লিখে দেবেন। বাচ্চা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।